আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা Satoshi অ্যাপসে মাইনিং করতেছেন, ঠিক আছে, তাদের জন্য বিগ আপডেট নিয়ে আসলাম। কিভাবে আপনারা উইথড্র করবেন, ট্রাস্ট ওয়ালেট থেকে লিঙ্ক অ্যাড করবেন ওই এক্সের, সেটাই দেখাবো, ঠিক আছে। তো এখানেও কিন্তু অনেক আমরা মাইনিং করতেছি অনেক দিন ধরে, ঠিক আছে। আমি oex কোর এগুলো মাইনিং করেছি, এখন ওজি কয়েন মাইনিং করতেছি, ঠিক আছে। তো আমি ওজি কয়েনটা ক্লেম করে নিই আগে, ঠিক আছে। তো ক্লেমে ক্লিক করলাম, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা লিঙ্ক অ্যাড করবেন, ঠিক আছে। এখানে ক্লেমে ক্লিক করলাম, তারপর এখানে ক্লেমে ক্লিক করলাম, ওকে, ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। এখন নিচেই প্রোফাইলে ক্লিক করেছি, এই যে নিচেই মি, এখানে ক্লিক করেছি। এখন ক্লেম ফর ফ্রি কোর, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কোর আছে, তারপর এখানে ওজি কয়েনটা এখন আমি মাইনিং করতেছি, ওজি কয়েনটা, ওকে। আর এখন হচ্ছে oex কয়েন, এটা আপনারা উইথড্র করতে পারবেন, সেই জন্য লিঙ্ক অ্যাড করতে হবে, পাসওয়ার্ড সেট আপ করতে হবে। এটা সাতাশে এপ্রিল পর্যন্ত সময় আছে, এর আগেই করতে হবে, ওকে। তো যাই হোক, এখানে oex কয়েনের উপর আমরা ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এখানে ক্লিক করতে হবে। এই অপশনটা আগে ছিল না, কয়েকদিন হয়েছে এটা লঞ্চ করছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা আগে সেট আপ করে নিয়েছি, তো আপনারা পাসওয়ার্ড হচ্ছে সেট আপ করে নেবেন, ঠিক আছে। যারা এটা না বোঝেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দেখাই দিব, বা ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন কীভাবে পাসওয়ার্ড সেট আপ করতে হবে oex withdraw অ্যাড্রেসের, ঠিক আছে। তো এখানে জাস্ট উইথড্র অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। তো উইথড্র অ্যাড্রেসটা হচ্ছে আপনারা হচ্ছে টেলিগ্রামে ওই ইসে পেয়ে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে আপনারা সেট আপ করে নিতে হবে। তারপর এখান থেকে ওই অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করবেন। তারপর আপনার অ্যাসিস্ট যে পাসওয়ার্ডটা সেট আপ করছেন উইথড্র, ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর এখানে oex লিঙ্ক, ঠিক আছে, উইথড্র অ্যাড্রেস, এখানে ক্লিক করলে আপনার এটা কিন্তু সেট আপ হয়ে যাবে, ওকে। খুবই সহজ এবং ইজি, না বুঝলে ইউটিউবে সার্চ করবেন কীভাবে oex কয়েন ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা উইথড্র দিবেন বা এটা হচ্ছে অ্যাড্রেসটা সেট আপ করবেন কীভাবে উইথড্র অ্যাড্রেস। হিউজ পরিমাণ ভিডিও পেয়ে যাবেন, ওই ভিডিওগুলো দেখে আপনারা উইথড্র করে নিতে পারবেন। যারা এখনও এখানে অ্যাকাউন্ট করেন নাই, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আমাদের টিমে যুক্ত হয়ে যান এবং আপনারা ফ্রিতে কিন্তু বিভিন্ন ধরনের কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে অনেক ধরনের কয়েন আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টেস্ট কয়েন আছে, টেস্ট কয়েন আছে, তারপর হচ্ছে এই যে test coin B, test coin C, ঠিক আছে। তারপর এই যে টেস্ট কয়েন এ আছে, এগুলাও কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন ধীরে ধীরে। অনেক ওপেন এক্স, oex কয়েন, অনেক ধরনের কয়েন আছে। তো যাই হোক, আমরা নিচের দিকে যে টিমে ক্লিক করব, ওকে। এটা আমাদের টিম, আমাদের টিমে কিন্তু হিউজ মেম্বার আছে। আর এখানে যদি আমরা এই যে নিচে ক্লিক করি এই সেটিংয়ে কিওয়ার্ড, ঠিক আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কিন্তু কয়েনের যে প্রাইস ভ্যালু, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ওকে। তো এখানে কিন্তু নিচেই কোর কয়েন, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা মাইনিং করেছি। আর এটার প্রাইস কিন্তু এখানে আছে, হাইস্ট প্রাইস আছে, ওকে। এখানে সব ধরনের কয়েনগুলাই আছে। আর যারা এটা হচ্ছে উইথড্র দিতে পারতেছেন না, যারা উইথড্র দিতে চান, কোনো হেল্প লাগবে, সাপোর্ট লাগবে, টেলিগ্রামে জয়েন হন, ডিসক্রিপশনে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।